দুই লাখ টাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের একটা রেজিস্ট্রি কমপ্লিট হইতেছে।
অন কি এখন মানে এই যে আজগারি চলে গেছে তো
এই যে আমরা ওনারা সই করতেছে, টাকা বুঝি পাই। আমরা এইভাবে মোটামুটি আপনারা আমাদের থেকে জায়গা জায়গা জমি ক্রয় করতে পারবেন নির্ভয়ে নিঃসন্দেহে।
রেজিস্ট্রি আগামী মাসের আগামী মাসে। হ্যাঁ,
এই যে আমরা আমাদের একটা রেজিস্ট্রি চলতেছে আজকে।
কথা শুনো, তার কথা হয়েছে এই মাসের ভিতরে টিয়াও দিতে হইব, রেজিস্ট্রিও নিতে হইব।
এই যে উনি হচ্ছেন নুরুল্লাহ ভাই।
কথা রেজিস্ট্রি যদি ন ন টিয়া দিয়ে লাইতে হইব। কথা হয়েছে এটা।
এই যে ওনারা টাকা বুঝি পাইছে, সই করতেছে।
হাতারা সমস্যার কারণে তো জায়গাটা বিক্রি করছে, ভাঙি ভাঙি কারণে কোনো কিছু অন্য
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আপনারা জায়গা জমি একেবারে নিখুঁতভাবে ক্রয় করতে পারবেন কোনো প্রকার কোনো সমস্যা ছাড়া। এই যে আমরা আজকে একটা রেজিস্ট্রি হইতেছে, ওনারা এই যে সই করতেছে, উনি বেলাল ভাই।
এখন কি আর কইতাম ভাই, তোমরা তোমরা কথা এটা তো আমি এসব কথাবার্তা কই না, কতুরা করুন ব্যাপারটা বুঝো না। এটা লইতো একটা হিমশিমের ভিতরে এত মনে কষ্ট বুঝো না, বিভিন্ন কথাবার্তা কাজকর্মের কারণে।
আমাদের এটা হচ্ছে তিরিশ শতাংশ জায়গা। এটা আমাদের ওই চাঁদপুরের এক ভাই নিচে চোদ্দো আর নরসিংদীর এক ভাই নিচে ষোলো। এই তিরিশ শতাংশ জায়গা আজকে রেজিস্ট্রি হবে।
এখন কি আর কইতাম, আপনি কি সমান দেখেন না নাকি মিয়া?
রেজিস্ট্রির কাজ সম্পূর্ণ চলতেছে।
আর সোজা দেখেন নাই? হ্যাঁ,
ভাই আমরা ফোনটা রাখেন না কেন? রাখি এখানে সুন্দর করে করেন না,
অন কথা আনা তো ইয়া করেন কেন জমি বিচ্ছেন না? আপনি সুন্দর করে কি করেছেন?
ডরের কিছু নাই ভাই, আমরা একেবারে ঠান্ডা মাথায় দেন, নিরিবিলি আরামসে আরামসে দেন, আরামসে।
আপনি সোজা তো ব্যাগিং ছিলেন না হঠাৎ আপনি এমনি এমনি ব্যাগিং করেন।
না ঠিক আছে, উনি অসুস্থ, যাক আচ্ছা যাক,
হ্যালো,
আমি বাক করে দিলাম, আমি আমি এইভাবে এই ইন্ডে সোজা
এটা আস্তে ধীরে দেন, ঠান্ডা মাথায়।
এইভাবে সোজা উমি লেখেন।
করে লাগে, সোজা লাগে কাগজ দেয় উল্টে বেটারে।
আচ্ছা ঠিক আছে, কথা কইও
না, শরীর একটু কাঁপে তো,
এই যে আমাদের শাহাবুদ্দিন ভাইও আছে সাথে।
না, সোজা লেখেন, সোজা কথা কাপড় না
আর আত্মা বেকিং কাঁপে ভাই, এই কারণে।
কাকা বিয়ে না না হয়ে ঠান্ডা
সাতচল্লিশ এনে সাতচল্লিশ এনে পাঁচ হাজার পঞ্চাশ।
ওই পিছনে দিয়ে আমগো ইয়া ভাই, নাম বলে গেছি, নাম বলে গেছি, নাম কর না কেন? মানিক ভাই, মানিক ভাই আচ্ছা। আমরা অনেকে আছি মোটামুটি, রফিক ভাই আছে, হ্যাঁ ওই জসিম সদাগর আছে।
জসিম সর্দার আছে।
বেলাল লিখবেন, বেলাল
যাক অনেক মানুষ, আমরা সবাই মিলে আমরা
গনিল
সুন্দর বেলাল সুন্দর করে স্পষ্ট করে লেখেন।
রেজিস্ট্রি সম্পন্ন করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পাঁচশো ভাই গনিল সোজা হয়েছে, পরে আবার এক কথা করতে না,
হ্যাঁ, এখন অন পরে কথা কই,
না
হ্যাঁ কথা সোজা
আমি তো ডাইরেক্ট কথা করে কই দিই যাতে হাতে যদি হ্যাঁ আল তা মানুষের সিদ্ধান্ত।
হয়েছে না এখন যাই
এই যে আমরা ওনারা হচ্ছে কাকা, ওনারা চাঁদপুর থেকে আসছে, তো জায়গাটা ওনারাই ক্রয় করছে। আর আরেক ভাই আছে, উনি প্রবাস থাকে, উনি আসে নাই, উনি আমার উপর এবং ওনাদের উপর দায়িত্ব দিছে। তো উনি নরসিংদী ওনার বাড়ি। তো এই ওনারা আবার ওই দুই পার্টি কিন্তু ওনারা ফ্রেন্ড সার্কেল, আলম ভাই এবং সাইফুল ভাই দুই ভাই কিন্তু জায়গাটা আমাদের থেকে ক্রয় করছে।
আস্তে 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 আস্তে
তো এই ওনারা কিন্তু চাঁদপুর থেকে আসছে, অনেক দূর থেকে আসছে। আমরা আজকে রেজিস্ট্রি অনেকগুলো হইতেছে, তো এই জন্য একটু ওই সময়ও লাগতেছে।
আর কাটবেন না,
তো মোটামুটি সবাই ধৈর্য সহকারে আমরা কাজ করতেছি। আপনারা জায়গা যারা জায়গা কিনেন আমাদের থেকে একদম এই খুবই নিখুঁতভাবে জায়গা ক্রয় করতে পারবেন।
এই কারণে তো কইছি সপ্তাহানিক আপনারা একটু ওয়েট করেন, আপনারা তো শুনেন না, এক সপ্তাহ একটু ওয়েট
বাড়া করে
আস্তে আস্তে দেন, আস্তে আস্তে দেন, অসুবিধা নেই।
করেন।
এই যে
অন্ত জায়গা কোনো নেই, অনলাইনে সেটার মাধ্যমে এটা
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা চাই দিলে।
এই রফিক ভাই আছে, উনি প্রথম জায়গাটা বিক্রি করছিল বেলাল ভাইয়ের কাছে, এখন বেলাল ভাই থেকে আমরা জায়গাটা ক্রয় করতেছি।
তখন না কোন রকম কারো লগে যেন কোনো টু না হয়, কিন্তু এগুলো এলাকা ভিত্তিক চাইবেন
তো আগে পরে সবাই আছে। এই নুরুদ্দিন ভাই হচ্ছে বেলাল ভাইয়ের এই
হ্যাঁ হ্যাঁ
যে কারো কোনো রকম সমস্যা দূর থেকে আসে একটা মানুষ যেন হয়রানি না হয়।
শালা, এবং এই আফা আছে, আফাইও সই দিব।
হ্যাঁ,
নোয়াখালীতে আসি আমরা
ছবির উপর দিনে।
হুম
হম পাশে নিয়ে তুললেন নিয়ে
ফাঁসে দি ফাঁসে দি।
সবুজ বাজন সবুজ বাজন হয়।
তুললেন আরো কাছে তুললেন না
ছবির উপর যেন আর একটু কাছের শুরু করেন।
ভাই এনে শরীরে অসুস্থ, মেন জামার হইলে
স্ট্রেসটা দলিল দিতে হবে। হ্যাঁ ঠিক আছে।
হুম,
রেস্টুরেন্ট অন্য জন্য তারা এমনি দিছে তারা কি হুবসমেনি না দূরে দূরে নিবে তারা জানবে।
না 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 দলিল।
যাই তারা দিন বুঝতে নোয়াখালী অমুক জায়গায় গেছি, আঙ্গুরে হয়রানি হয়েছে, আর জায়গাটা এভাবে খাই নয়, জায়গাটা অমুক অমুক বেদখল, এগুলো তো না কয়।
এই যে আমরা এই ওনাদের এই অরিজিনাল আগের যে কাগজপত্রগুলো, এগুলো বায়া দলিল, এগুলো কিন্তু পুরোটা কিন্তু আমরা রাখিয়ে দিচ্ছি ওনাদের থেকে। এটা আমরা ওই যারা কিনছে ওনাদের হাতে তুলে দিব। রাখো, এটা রাখো।
আচ্ছা ভাই, তাইলে আপনি এখানে উঠে উঠে দিনছে নাই।
এটা হচ্ছে যে আপনার চোদ্দ শতাংশ, এটা হচ্ছে আলম ভাই এবং পান্না বেগম। আর এটা যেটা প্রথম সই করছে এটা হচ্ছে যে সাইফুল ভাই। টোটাল আপনার এই চোদ্দ আর ষোলো তিরিশ শতাংশ জায়গা।
জেনে জেনে দিছে নিয়ে
দেন দেন এই এই দেখেন ভাই,
হ্যাঁ দেন এই দেন এন্ডিং বঙ্গ
হ্যাঁ হ্যাঁ, এ সোজা, এ সোজা, হ্যাঁ তো এমনি সোজা দেন। এখানে ওই আয়শা আফার কিন্তু উনি ওই সই জানে না, তো ওনার হচ্ছে টিপ, ওনার আইডি কার্ডে তো টিপ দেওয়া, আর ওইখানেও কিন্তু উনি টিপ দিবে, উনি কিন্তু সই জানে না, ওইটা আমরা কিন্তু বলে দিচ্ছি।
এইখান দি।
এই যে আয়শা আফা বসে আছে, অনেক কষ্ট দিতেছে, দুইজন অসুস্থ মানুষ, অনেক আগে আসে বসে দিছে।
এ
ইয়ে কর,
বিশ্বাস করলেন না।
আর আরেকবারে ওইবার আগে কাম ঠিক করে।
যার তুমি লাগার ব্যাগ মরে গেছে।
মানে বয়স কত?
যাই গেল জায়গার বস্তা
বয়স সত্তর সত্তর।
সত্তর সত্তর
সত্তর পাড়া গেছে, ঠিক আছে।
এই বয়সে বোঝার কোনো কিছু আগে যারা গেছে।
মোড়ও খাইনি আল্লাহর নাম নেই হয়েছে নি আর
হ্যাঁ, আর কোনো লাগবে দেন। নাম কি?
জসিম ভাই, আব্দুল মান্নান, আব্দুল মান্নান।
জসিম ভাই সাক্ষী, আব্দুল মান্নান জসিম ভাই সাক্ষী দিতেছে আমাদের দলিলে। আমাদের দুইটা দলিলের শনাক্তকারী কিন্তু রফিক ভাই,
অনেক
দেখছেন নি? এক একবারই দইব।
না।
হ্যাঁ আচ্ছা।